Welcome dear students, আজকে আমরা ভারতীয় সংবিধানের ভিডিওর দ্বিতীয় দিন। এই ভিডিওতে আমরা প্রিয়াম্বেল অর্থাৎ সংবিধানের প্রস্তাবনা এবং Union and Its Territory নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। প্রিয়াম্বল অফ কনস্টিটিউশন, সংবিধানের প্রস্তাবনা। উৎস অর্থাৎ কোথা থেকে এই প্রস্তাবনা এসেছে? প্রস্তাবনা আমেরিকার সংবিধান থেকে প্রভাবিত, অর্থাৎ ভারতের প্রস্তাবনা আমেরিকার সংবিধান থেকে সংগ্রহ করা হয়েছে। মূলত উনিশশো ছেচল্লিশ সালে পণ্ডিত জওহরলাল নেহেরু অবজেক্টিভ রেজলিউশন পেশ করেছিল। সেই অবজেক্টিভ রেজলিউশন থেকেই প্রস্তাবনার পরবর্তীকালে এসেছে। তাহলে আমাদের মনে রাখতে হবে যে অবজেক্টিভ রেজলিউশন থেকেই প্রস্তাবনা সৃষ্টি হয়েছিল। সংবিধান সভা অর্থাৎ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, এটি উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর অনুমোদন করে। এবার এই প্রস্তাবনা বা প্রিয়াম্বলের মধ্যে কিছু মূল শব্দ রয়েছে, তাদের অর্থ আমরা একটু জেনে নিই। সার্বভৌম বা সভারেইন, এই কথাটির অর্থ হলো অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত একেবারেই স্বাধীন, ভারত কোনো বিদেশি শক্তির অধীন নয়। তাহলে সার্বভৌম কথাটির অর্থ কী? ভারত সার্বভৌম একটি দেশ, অর্থাৎ ভারত অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক কোনো ক্ষেত্রেই অন্য কোনো বৈদেশিক দেশের দ্বারা নিয়ন্ত্রিত হয় না। সোশিয়ালিস্ট বা সমাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক অর্থনীতি, সোশিয়ালিস্ট সমাজতান্ত্রিক অর্থনীতি আমাদের দেশে রয়েছে, সামাজিক ন্যায় রয়েছে, দারিদ্র বৈষম্য দূরীকরণের ব্যবস্থা রয়েছে। সেকুলার বা ধর্মনিরপেক্ষ, অর্থাৎ রাষ্ট্রের কোনো ধর্ম নেই, সব ধর্মের প্রতি সমান শ্রদ্ধা। ডেমোক্র্যাটিক বা গণতান্ত্রিক দেশ, জনগণের দ্বারা এবং জনগণের জন্য সরকার, নির্বাচন ও গণ অধিকার। রিপাবলিক অর্থাৎ প্রজাতন্ত্র, নির্বাচিত রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান, অর্থাৎ আমাদের দেশে যে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি তিনি নির্বাচিত, তিনি তিনি নির্বাচিত এবং এই পদ বংশগত নয়, এর জন্য বলা হচ্ছে প্রজাতন্ত্র বা রিপাবলিক। জাস্টিস, জাস্টিস বা ন্যায় বিচার, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় এবং সমান অধিকার নিশ্চিত। লিবার্টি অর্থাৎ স্বাধীনতা, মত, চিন্তা, বিশ্বাস, ধর্ম, উপাসনা, নানান ক্ষেত্রে এসব ক্ষেত্রে স্বাধীনতা রয়েছে। গণতান্ত্রিক সমাজের ভিত্তি।
ইকুয়ালিটি অর্থাৎ সমতা, আইনের সামনে সবাই সমান, সবার সমান সুযোগ রয়েছে। সামাজিক বৈষম্য অর্থাৎ ভেদাভেদ কমানোর কথা এই ইকুয়ালিটির মাধ্যমে ফুটে ওঠে। Fraternity বা ভ্রাতৃত্ব, ঐক্য, ভ্রাতৃত্ব, ব্যক্তি মর্যাদা এর দ্বারা প্রকাশিত হয়। জাতীয় সংহতি, ইন্টিগ্রিটি রক্ষার তাৎপর্য ফুটে ওঠে। এবার চলো জেনে নেওয়া যাক এই প্রস্তাবনা বা প্রিয়াম্বেল কবে সংশোধিত হয়েছিল। Amendments of Preamble, forty two Amendment Act nineteen seventy six, অর্থাৎ বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সংবিধানের সংবিধানের প্রস্তাবনার মধ্যে তিনটি শব্দ সোশিয়ালিস্ট, সেকুলার আর ইন্টিগ্রিটি, অর্থাৎ সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ আর সংহতি, ইন্টিগ্রিটি, এই তিনটি কথা যুক্ত করা হয়েছে। তাহলে আমাদের মনে রাখতে হবে যে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের ফর্টি টু অ্যামেন্ডমেন্টের দ্বারা প্রস্তাবনার মধ্যে সোশিয়ালিস্ট, সেকুলার আর ইন্টিগ্রিটি এই তিনটি শব্দ যোগ করা হয়েছিল। এবার জেনে নেওয়া যাক এই প্রিয়াম্বল সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ court case, important Supreme Court cases about our preamble. Berubari Union case nineteen sixty, এই কেসে বলা হয়েছিল যে প্রস্তাবনা সংবিধানের অংশ নয়। বেরুবাড়ি ইউনিয়ন কেস নাইনটিন সিক্সটিতে বলা হয়েছিল প্রস্তাবনা সংবিধানের অংশ নয়। তারপর হয়েছিল বিখ্যাত কেশবানন্দী Kesavananda Bharati case nineteen seventy three, Kesavananda Bharati case nineteen seventy three, প্রস্তাবনা সংবিধানের অংশ। তাহলে এই কেসে কি বলা হলো? কেশবানন্দ ভারতী কেসে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে নাইনটিন সেভেন্টি থ্রিতে বলা হলো যে প্রস্তাবনা সংবিধানের অংশ এবং বেসিক স্ট্রাকচার ডকট্রাইনের অন্তর্ভুক্ত। তারপরে L I C of India case nineteen ninety five, L I C of India case nineteen ninety five, প্রস্তাবনা সংবিধানের অবিচ্ছেদ্য অংশ। তাহলে L I C of India case nineteen ninety five, এই কেসে বলা হচ্ছে যে প্রস্তাবনা সংবিধানের অবিচ্ছেদ্য অংশ, অর্থাৎ প্রস্তাবনা সংবিধানের বাইরে বা সংবিধান বহির্ভূত কোনো অংশ নয়, সংবিধানেরই একটি অবিচ্ছেদ্য অংশ। প্রস্তাবনার গুরুত্ব কী বা আমাদের এই যে প্রস্তাবনার ভূমিকা বা ইম্পর্টেন্স কী? সংবিধানের ফিলোসফি এবং স্পিরিট তুলে ধরে। প্রস্তাবনা কি করে? সংবিধানের ফিলোসফি এবং স্পিরিট তুলে ধরে। এটি ইন্টারপ্রিটেশন টুল হিসাবে আদালত ব্যবহার করতে পারে, অর্থাৎ কোনো মামলা বা কোনো ধারার তাৎপর্য ব্যাখ্যার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট অবশ্যই প্রিয়াম্বেল ব্যবহার করতে পারে। জনগণের সার্বভৌমত্বের প্রতিফলন পাই আমরা এই প্রিয়াম্বেলের দ্বারা। এবার আমরা পড়ব দ্বিতীয় অংশ, Union and its Territory, যার কথা বলা রয়েছে আর্টিকেল ওয়ান থেকে ফোর অবধি। আর্টিকেল ওয়ান, এখানে বলা হয়েছে India that is Bharat shall be union of states. তাহলে আর্টিকেল ওয়ানে, ভারতীয় সংবিধানে আর্টিকেল ওয়ানে বলা হয়েছে India that is Bharat shall be a union of states. তাহলে আমাদের দেশের যে নাম সেটা এখানে কিন্তু বলা রয়েছে, তাই না? ইন্ডিয়া এবং ভারত, আর সেটা কি হবে? Shall be union of states. ভারতকে বলা হচ্ছে ইউনিয়ন অফ স্টেটস। এবার কেন ইউনিয়ন শব্দ ব্যবহার করা হয়, ফেডারেশন কেন নয়? ভারতীয় federation indestructible union with destructible states. ভারতীয় যে ফেডারেশন সেটা indestructible union with destructible states, অর্থাৎ কেন্দ্রের একতা ভাঙা যাবে না, কিন্তু রাজ্য পুনর্গঠন করা যাবে। অর্থাৎ আমাদের দেশের যে বিভিন্ন রাজ্যগুলো একসঙ্গে রয়েছে, কেন্দ্রের সঙ্গে যে একতা সৃষ্টি করেছে, সেই কেন্দ্রের একতা ভাঙা যাবে না, কিন্তু রাজ্য পুনর্গঠন, রাজ্য ভাঙা গড়া নানান কিছু করা যাবে। তাহলে আর্টিকেল ওয়ানে বলা হলো যে India that is Bharat shall be a union of states. এবার আর্টিকেল টু, আর্টিকেল টুতে যে বিষয় আলোচনা হলো সেটা হলো নতুন রাজ্যকে ইউনিয়নে অন্তর্ভুক্ত করা যেতে পারে। নতুন কোনো নতুন কোনো রাজ্যকে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করার ব্যাপারটা আলোচিত রয়েছে আর্টিকেল টু এর মধ্যে, এবং এই ক্ষমতা সংসদের হাতে রয়েছে। সংসদ এর পূর্ণ ক্ষমতা রাখে। যেমন সিকিমকে উনিশশো পঁচাত্তর সালে ভারতের ভারতীয় ইউনিয়নে যোগ করা হয়েছিল, সিকিমকে ভারতের অঙ্গরাজ্য করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। আর্টিকেল থ্রি, সংসদ রাজ্যের সীমা, এলাকা, নাম পরিবর্তন করতে পারে। সংসদ অর্থাৎ পার্লামেন্ট যে কোনো রাজ্যের সীমা, এলাকা বা নাম, অর্থাৎ দুটো, অর্থাৎ বাউন্ডারি বা কোনো রাজ্যকে ভেঙে দু টুকরো করা বা দুটো রাজ্যকে এক জায়গায় করা, সব কিছুই করা যেতে পারে আর্টিকেল থ্রির মত অনুসারে, এবং এই ক্ষমতা রয়েছে সংসদের হাতে। রাজ্য বিভক্ত বা একত্রিত করা যায় আর্টিকেল থ্রির মত অনুসারে। শর্ত, সংশ্লিষ্ট রাজ্যের বিধানসভা মতামত দেবে, সংশ্লিষ্ট রাজ্যের বিধানসভা মতামত দেবে, কিন্তু তা বাধ্যতামূলক নয়। উদাহরণ, nineteen fifty six States Reorganisation Act, ভাষাভিত্তিক রাজ্য গঠন এসেছিল নাইনটিন ফিফটি সিক্সে স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট, ভাষাভিত্তিক রাজ্য গঠন। দু হাজার সালে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড গঠন করা হয়। দু হাজার চোদ্দো সালে তেলেঙ্গানা রাজ্য গঠন করা হয়। দু হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীর পুনর্গঠন করা হয় এবং তাদেরকে ইউনাইটেড টেরিটরিজ করা হয়, জম্মু ও কাশ্মীর ও লাদাখে বিভক্ত করা হয়। আর্টিকেল ফোরে বলা হয়েছে, আর্টিকেল টু এবং থ্রির অধীনে কোনো আইন হলে তা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট নয়। আর্টিকেল ফোরে বলা হচ্ছে আর্টিকেল টু এবং থ্রির অধীনে কোনো আইন হলে তা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হিসাবে ধরা হবে না, অর্থাৎ সাধারণ আইনের মাধ্যমে রাজ্য গঠন বা পরিবর্তন সম্ভব। তাহলে আমরা কি পড়লাম? বেরুবাড়ি কেস, সেখানে প্রথমে বলা হলো যে প্রিয়াম্বল ভারতীয় সংবিধানের অংশ নয়। কেশবানন্দ ভারতী কেসে বলা হলো এটা ভারতীয় সংবিধানের পার্ট এবং বেসিক স্ট্রাকচার নিয়ে আলোচনা করা হলো। তারপরে আমরা পড়লাম ফর্টি টু অ্যামেন্ডমেন্টের দ্বারা নাইনটিন সেভেন্টি সিক্সে সোশ্যালিস্ট, সেকুলার, ইন্টিগ্রিটি এই তিনটা শব্দ প্রিয়াম্বলে যোগ করা হয়েছিল। আর ভারতকে ইউনিয়ন অফ স্টেটস বলা হচ্ছে আর্টিকেল ওয়ানে, কারণ এখানকার যে সেন্টার অর্থাৎ কেন্দ্র সেটা ইনডিস্ট্রাক্টেবল, সেটার কেন্দ্রের একতা ভাঙা যাবে না, কিন্তু স্টেটস ডিস্ট্রাক্টেবলস। তাহলে আর্টিকেল টু এ কি বলা হয়েছে? ইন্ডিয়া ইউনিয়ন অফ স্টেটস, ইন্ডিয়াকে union of union of states বলা হচ্ছে। আর আর্টিকেল টু এ আলোচনা করা হয়েছে নতুন রাজ্য গ্রহণ নিয়ে। আর্টিকেল থ্রিতে আলোচনা করা হয়েছে রাজ্য বিভাজন, একত্রীকরণ, নাম পরিবর্তন এসব বিষয় নিয়ে। আর্টিকেল ফোরে আলোচনা করা হয়েছে সংশোধনী হিসাবে গণ্য নয়, অর্থাৎ দুই আর তিনের আন্ডারে কোনো আইন এলে সেটাকে সংবিধান সংশোধনী হিসাবে ধরা হবে না। তাহলে চলো আরেকবার সেটা আমরা কুইক রিভিশন করে নিই। তাহলে প্রিয়াম্বল সেটা কবে এসেছিল বা কোথা থেকে এসেছিল? উনিশশো ছেচল্লিশ সালে অবজেক্টিভ রেজলিউশন পেশ করেছিল জওহরলাল নেহরু, সেখান থেকেই কিন্তু প্রস্তাবনার সৃষ্টি হয়েছিল। প্রস্তাবনাকে আমরা বলতে পারি সংবিধানের ভূমিকা বা ইন্ট্রোডাকশন বা প্রিফেস, জনগণের সার্বভৌমত্বের প্রতীক, জনগণের সার্বভৌমত্বের প্রতীক বা সিম্বল হলো এই প্রিয়াম্বল। এটা শুরু হয়েছে "We the people of India", এটা তোমরা পড়ে নেবে সম্পূর্ণটা। সভারেইন এই কথাটি উল্লেখ রয়েছে, Socialist, secular, democratic republic, justice, liberty, equality, fraternity, এইসব শব্দগুলো প্রিয়াম্বলে উল্লেখ রয়েছে। এবং কবে এটা সংশোধন করা হয়েছিল? নাইনটিন সেভেন্টি সিক্সে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের দ্বারা সংশোধন করা হয়েছিল এবং সোশ্যালিস্ট, সেকুলার, ইন্টিগ্রিটি শব্দ যোগ করা হয়। বেরুবারি কেস যেটা হয়েছিল নাইনটিন সিক্সটিতে এবং এখানে বলা হয়েছিল যে প্রস্তাবনা সংবিধানের অংশ নয়, এটি কেবলমাত্র একটি ভূমিকা। Kesavananda Bharati case versus Kesavananda Bharati versus State of Kerala nineteen seventy থ্রিতে এখানে বলা হলো যে প্রস্তাবনা হলো সংবিধানেরই একটি অংশ এবং বেসিক স্ট্রাকচার ডকট্রাইন প্রতিষ্ঠা করা হয়। আর এই কেশবানন্দ ভারতীতেই বলা হয়েছিল যে প্রস্তাবনার মূল ভাব অর্থাৎ লিবার্টি, ইকুয়ালিটি, সেকুলারিজম ইত্যাদি সংসদ পরিবর্তন করতে পারবে না। খুব ইম্পর্টেন্ট। কেশবানন্দ ভারতী কেসে বলা হলো যে প্রস্তাবনার মূল ভাব অর্থাৎ লিবার্টি, ইকুয়ালিটি, সেকুলারিজম ইত্যাদি সংসদ পরিবর্তন করতে পারবে না। L I C of India case nineteen ninety five বলা হচ্ছে যে প্রস্তাবনা সংবিধানের অবিচ্ছেদ্য অংশ। এরপর আমরা পড়লাম Union and its Territory. Article ওয়ানে বলা হচ্ছে যে India, that is Bharat, shall be union of states. কেন ইউনিয়ন বলা হচ্ছে? কারণ ভারতীয় ফেডারেশন হলো indestructible union of destructible states. রাজ্যগুলো রাজ্যগুলো রাজ্যগুলোকে ভেঙে ফেলা যেতে পারে, কিন্তু ভারত এক এবং অখণ্ড। ভারতের ঐক্য, ভারতের কেন্দ্রীয় ঐক্য কখনো নষ্ট করা যাবে না। রাজ্যগুলো পুনর্গঠন করা যেতে পারে। এর জন্য ভারতকে ইউনিয়ন অফ স্টেটস বলা হয়। আর্টিকেল টুতে বলা হয়েছে অ্যাডমিশন অফ নিউ স্টেটস, অর্থাৎ নতুন কোনো রাজ্যকে ভারতে অন্তর্ভুক্ত করার ব্যাপার, যেমন সিকিমকে উনিশশো পঁচাত্তর সালে নাইনটিন সেভেন্টি ফাইভে সিকিমকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছিল। আর্টিকেল থ্রিতে formation of new states, alteration of areas, অর্থাৎ সংসদ কোনো রাজ্যের এলাকা, নাম, সীমানা পরিবর্তন করতে পারে, সেটা আর্টিকেল থ্রিতে বলা হয়েছে। রাজ্যের বিধানসভা মতামত দেয়, কিন্তু সেটা বাইন্ডিং নয়, অর্থাৎ সেটা বাধ্যতামূলক নয়।
তারপর আমরা পড়লাম নাইনটিন ফিফটি সিক্সে স্টেটস রিকগ রিঅর্গানাইজেশন অ্যাক্ট এসেছিল, সেই অনুসারে দু হাজার দু হাজার সালে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড রাজ্য গঠন করা হলো। দু হাজার চোদ্দো সালে তেলেঙ্গানা, দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর রিঅর্গানাইজেশন হলো, জম্মু কাশ্মীর ও লাদাখ ইউটি গঠন করা হলো। আর্টিকেল ফোরে বলা হচ্ছে যে আর্টিকেল টু আর থ্রির অধীনে আইন, কোনো আইন আসলে সেটাকে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট ধরা হবে না, অর্থাৎ পার্লামেন্ট সিম্পল মেজরিটি দিয়েই রাজ্য তৈরি বা ভাঙতে পারে। এবার কিছু বাস্তব উদাহরণ দেখে নেওয়া যাক। French settlement Pondicherry nineteen sixty two এটা অধিগ্রহণ করা হয়েছিল। গোয়া দমন দিউ নাইনটিন সিক্সটিতে ভারতের অন্তর্ভুক্ত হয়, পরে গোয়া রাজ্য হয়েছিল নাইনটিন এইটটি সেভেনে, সিকিম নাইনটিন সেভেন্টি ফাইভে। এবার চলো কয়েকটা এমসিকিউ প্র্যাকটিস করে নেওয়া যাক। ভারতের সংবিধানের প্রস্তাবনায় সেকুলার শব্দটি কোন সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়েছিল? ফর্টি টু অ্যামেন্ডমেন্টের দ্বারা নাইনটিন সেভেন্টি সিক্সে। বেরুবাড়ি কেস সম্পর্কিত, বেরুবাড়ি কেসে বলা হচ্ছে যে প্রস্তাবনা সংবিধানের অংশ নয়। আর্টিকেল থ্রিতে কী নিয়ে আলোচনা করেছে? রাজ্যের সীমানা পরিবর্তন, রাজ্যের এলাকা পরিবর্তন, এই নিয়ে। সেখানে সংশোধনের সংসদ অর্থাৎ পার্লামেন্টের পূর্ণ ক্ষমতা রয়েছে। তাহলে ভারতকে কি বলা হচ্ছে? ভারতের সংবিধানে ভারতকে ইউনিয়ন অফ স্টেটস বলা হয়েছে, আমরা পড়লাম, ফেডারেশন নয়। ফেডারেশন কথার অর্থ হলো রাজ্য ও কেন্দ্রের উভয়ের সমান অধিকার, কিন্তু ভারতের ফেডারেশনে কেন্দ্রীকরণ বেশি, অর্থাৎ ভারতের ফেডারেশনে কেন্দ্রের ক্ষমতা বেশি, তাই ভারতকে আমরা ফেডারেশন বলি না। রাজ্য ভেঙে ফেলা বা সীমান্ত পরিবর্তনের ক্ষমতা শুধুমাত্র সংসদের রয়েছে। উপসংহার, ভারতের একতা অটুট রাখতে ইউনিয়ন শব্দ ব্যবহার করা হয়। তাহলে এইখানেই আজকের ভিডিও শেষ হচ্ছে।